আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রেগনেন্ট গরুগুলার আমি কৃমিনাশক করামু। প্রেগনেন্ট গরু কৃমিনাশক করার নিয়ম হচ্ছে প্রথম তিন মাস এবং শেষে তিন মাস কৃমিনাশক করানো যাবে না। মাঝের যে চার মাস আছে বা তিন মাস আছে, এই তিন মাস সামনে কৃমিনাশক করাইতে হইব। যেমন আমার এই গরুটা হলো পাঁচ মাসের প্রেগনেন্ট, এই গরুটা হলো সাত মাসের প্রেগনেন্ট। এই গরুটার আমি কৃমিনাশক করাবো না, যেহেতু সাত মাস শেষ, এই গরুটা যেহেতু পাঁচ মাস, এই জন্য এটার কৃমিনাশক করামু। এখন আসছি যে কৃমিনাশকটা আমি দিতেছি রেনাডেক্স। এই যে দেখেন রেনাডেক্স, রেনাটা কোম্পানি, এটা অনেক ভালো ওষুধ, আমি সবসময় ব্যবহার করি। আর কৃমিনাশক করাবেন খালি পেটে, সকালে ভোরে কৃমিনাশক করে এক দেড় ঘন্টা পরে খাবার টাবার দিবেন না। চাই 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 মা, উফ, আঙুলটা ভেঙে গেছে রে। হুম, দে দে। এটারে আমি ক্রিম ট্যাবলেট দিছি চারটা, প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েট দিছি চারটা। যদি প্রেগনেন্ট না হতো তাহলে দিতাম ছয়টা, বুঝছেন? যেহেতু এখন প্রেগনেন্ট এলাকা বেশি দিতাছি না। প্রেগনেন্ট গরু একটা আমি কৃমিনাশক করাইছি, এখন ষাঁড় গরু এটারে দিমু। আমরা কৃমিনাশক করাইতে গিয়ে অনেক ভুল করে থাকি। যেমন একটা নতুন গরু আনার পর পর কিন্তু কৃমিনাশক করা দেয়, সে তার রুচি ঠিক আছে কিনা বা কোনো অসুস্থ আছে কিনা এটা আমরা দেখি না। এমন করা যাবে না, একটা গরু যখন সুস্থ থাকবো তখন কৃমিনাশক করাইবেন। যেমন এই আমার এই গরুটার কিন্তু আমি অনেকদিন পরে কৃমিনাশক করাইতেছি, হ্যাঁ, আনার পর পর কিন্তু আমি কৃমিনাশক করাই, এটা কিন্তু ঈদের কয়েকদিন আগে কিনছি, সুস্থ আছিল এই জন্য করাই না। আমার ওই প্রেগনেন্ট একটা গরু একটু খাবার অরুচি আছিল, কৃমিনাশক করানোর পরে এই পাতলা পায়খানা করবো, একটু অরুচি থাকবো। যদি অরুচি থাকে তাহলে ভয় পায় না, আমি আমরা দেখাই। যদি রুচি কম থাকে তাহলে এটা দিয়ে দিবেন। এই যে এই যে দেখতেছেন আরডিপি, হ্যাঁ আরডিপি আর আর কোম্পানির এটা এই ওষুধটা ধরেন এই আমার এই বড় গরু যদি হয় তাহলে আমি তিনটা দিয়ে দিব। আসেন এখন দেখাই। আমি প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটে একটা করে ট্যাবলেট দিই, হ্যাঁ। এরপরে কখন এই কলজা কৃমি দিবেন, কখন ফিতা কৃমি দিবেন, এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। যে কোনো ট্যাবলেট খাওয়াইবেন, ভালো করে পাথর দিয়া চুইরে নিবেন ট্যাবলেটটা। চাই কি হইছে? তো সাইডে যায় চাও না কি রে,
ও ওষুধ রয়েছে কোথায়?
হ্যাঁ, ওই এই কুদ্দুর আর দেওয়া লাগতো না। তো কালকে আবার লিভার টনিক দিয়ে দিব, আজকাল লিভার টনিক দিব না কিন্তু আমি। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।